Is you big enough? Take it, take it, baby, baby, take it, take it, love it, love it.
ঢাকায় চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা অনেকদিন ধরেই পর্দায় নেই। এক সময়ের জনপ্রিয় এই তারকা সামাজিক মাধ্যমে নিয়মিত নিজেকে সেই চিরচেনা লাস্যময়ী রূপে মেলে ধরলেও দর্শকেরা চান তাকে পর্দায় দেখতে। কিন্তু অভিনয় ইন্ডাস্ট্রি প্রসঙ্গে জানিয়ে দিলেন নানা আক্ষেপ ও ক্ষোভের কথা।
হ্যালো।
সাম্প্রতিক সময়ে কিছু ওটিটিতে পূর্ণিমাকে দেখা মেলে। অভিনেত্রীর আগ্রহ রয়েছে ওটিটিতে কাজ চালিয়ে যাওয়ার, তবে অবশ্যই ভালো গল্প চরিত্র পেলে। এ প্রসঙ্গে সম্প্রতি গণমাধ্যমে এই নায়িকা বলেন, ভালো গল্প আর মানসম্মত চরিত্র পেলে এখনও কাজ করতে রাজি।
So can I please not go?
তবে ওটিটি প্ল্যাটফর্মে কাজের আগ্রহ থাকলেও সিন্ডিকেট নিয়ে রয়েছে তার আক্ষেপ, যেটিকে বড় বাধা হিসাবে মনে করেন এই নায়িকা। পূর্ণিমা বলেন, ওটিটিতে কাজ করতে চাই, তবে সেখানে একটা বড় সিন্ডিকেট কাজ করে, বাইরের কাউকে সহজে জায়গা দেয় না। যারা ওই দলে আছে তারাই সবসময় সুযোগ পায়, অথচ অনেক মেধাবী শিল্পী আছেন যারা ভালো কাজ করতে পারেন, তাদের সেই সুযোগ দেওয়া হয় না। তবু আশাবাদী পূর্ণিমা, তার বিশ্বাস প্রাপ্য সম্মান আর শক্তিশালী গল্প পেলে তিনি আবার অভিনয়ে নতুন উদ্যম খুঁজে পাবেন। পূর্ণিমা বলেন, মহানগর, কারাগার ও গুলাম মামুনের মতো কাজ তার ভালো লেগেছে। অভিনেত্রীর ভাষায়, এই ধরনের গল্পের সুযোগ পেলে অভিনয়ে নতুন করে প্রাণ ফিরে পেতাম।